আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বলতে বলতে ঈদটা চলে গেল, অনেক দিনই হয়ে গেল। তো আমার দরকার ছিল যে আগেই আপনাদের নেহারিটার রেসিপিটা দেওয়ার জন্য, তাহলে আপনারা সবাই এই স্টাইলে নেহারিটা রান্না করে খেতে পারতেন। এই স্টাইলের নেহারিটা রান্না করলে খেতে খুব বেশি মজা হয়। ইনশাআল্লাহ আল্লাহ যদি সবাইকে বাঁচিয়ে রাখে, সুস্থ রাখে, ভালো রাখে, সামনের বার আপনারা এই স্টাইলটা অবশ্যই ট্রাই করবেন। আর কম বেশি এমনিতেও মানুষ গরুর পায়া কিনে এনে বাসায় নেহারি পাকিয়ে খায়। তো যাই হোক, এখানে আমি দেখতেই পাচ্ছেন অনেকগুলো গরুর পায়া নিয়ে নিয়েছি। আর এখানে আমি একে একে সব মশলাগুলো অ্যাড করছি। পেঁয়াজ, দারুচিনি, এলাচ, তেজপাতা, গোলমরিচ, সব গোটা মশলাগুলো আমি এখানে দিয়ে দিলাম। আদা রসুন বাটা, হলুদ, একে একে আমি এগুলো সব দিয়ে মাখিয়ে বসিয়ে দেব। এভাবে নেহারিটা রান্না করলে খুব খেতে সত্যিই খুব বেশি অসাধারণ হয়। আর সবসময় আমি একদিনেই জাল করি আর নেহারিটা খেয়ে ফেলি। মানুষ দেখা যায় দুই তিন দিন জাল করে, কিন্তু আমি সেটা করি না। তো যাই হোক, আপনারা সবাই একে একে দেখেই বুঝতে পারছেন যে আমি সব মশলাগুলো এখানে দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে মাখিয়ে নেব। আর মশলাগুলো দিতে দিতে বলছি, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন সবার কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা সেটা দেখে নিতে পারেন। এবং অবশ্যই আমাকে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন, বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্টস করে জানাবেন যে আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। আমি সবসময় অল্প খরচের মধ্যে বাসায় থাকা উপকরণ দিয়ে যেভাবে মজাদার রেসিপি তৈরি করা যায় আমি সেটাই ট্রাই করে থাকি। তো যাই হোক, আমি এখানে সব উপকরণ দিয়ে পানিটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি চুলাটা জ্বালিয়ে নিচ্ছি। চুলাটা জ্বালিয়ে আমি এখানে দিয়ে রাখবো, ঢেকে রাখবো। আর উতরান আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। উতরান আসার পর আমি আপনাদের সাথে আবার ফিরে আসবো ভিডিওতে। তো এভাবে আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। অনেকদিন যাবত আমি কোনো ধরনের ভিডিও শেয়ার করি না। আমি আসলে এটার মধ্যে আগেই বলেছি যে সব ধরনের ভিডিওগুলো আমি এখানে শেয়ার করে থাকি। তো এখানে আমি ঘন্টা খানিক পরেই চলে আসলাম, ভিডিওটা আবার ওপেন করলাম। এই যে এখানে দেখতেই পাচ্ছেন আমার নেহাইটা প্রায়ই উচ্চান চলে আসছে। আর আমি এখানে আরেকটু এটাকে মাখা মাখা করে নেব, একদম ঝোলটা যেন আঠালো হয়। অনেকেই কর্নফ্লাওয়ার ইউজ করে, আমি সেটা করব না, কারণ কর্নফ্লাওয়ারটা ইউজ করলে এটার যে স্বাদটা, আমি অরিজিনাল স্বাদটাই খুব পছন্দ করি খেতে, এর জন্য আমি কিছু অ্যাড করছি না। এখানে আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়োটা দিয়ে আমি নাড়াচাড়া করে দিব। আমি এখানে গরম মশলা গুঁড়াটা ইউজ করিনি, কারণ আমি গোটা গরম মশলাটাই দিয়েছি। অতিরিক্ত মশলা হলে দেখা যায় যে ঝালকা ঝালকা লাগবে খেতে, সেই ঝালটা খেতে আমার কাছে ভালো লাগে না। আমি কাঁচামরিচের যে ঝালটা সেটা খেলে উপকারও হয় আর খেতেও খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। আর এখানে আমি এখন কাঁচামরিচগুলো ফালি করে আমি এখানে দিয়ে দিলাম। একটু একটু ফেরে ফেরে আমি এটা দিয়ে দিয়েছি যেন এটার সাথে মিক্সড হয়ে সুন্দর একটা ফ্লেভার বের হয়। তারপর আমি এখানে নামানোর আগ দিয়ে কয়েকটা কাঁচামরিচ একদম ফেরে দিয়ে দিব, যেন ফ্লেভারটাও সুন্দর আসে আর খেতেও খুব বেশি মজা হয়।
তো এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, তো হতে থাকবে। আর এদিকে আমি রসুন ছিলে নিচ্ছি বাগার দেওয়ার জন্য। রসুন পেঁয়াজ দিয়ে আমি এটাকে সুন্দরভাবে বাগার দিয়ে নেব। রসুনটি আমি একে একে সুন্দরভাবে ছিলে এই যে আমি ছেঁচুনিতে এটাকে সুন্দরভাবে ছেঁচে নিলাম। আর একটা কড়াই বসিয়ে নিয়েছি, সামান্য একটু তেলে দিব, কারণ নেহারিতে প্রচুর পরিমাণের তেল, যেন ওই পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়, রসুনের বাগারটা, এই পরিমাণে আমি তেলটা এখানে দিয়ে নিলাম। তো তেলটা দিলাম, আর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে আমি বাগারে দিয়ে দিব কিছুটা পরিমাণের আস্ত গোটা জিরেটা। জিরেটা দিলে ফ্লেভারটাও সুন্দর আসে আর খেতেও খুব বেশি মজা হয়। তো এটাকে আমি সুন্দরভাবে বাগার দিয়ে নিচ্ছি, দিয়ে আমি এটাকে লাল লাল করে সুন্দর বেরেস্তার মতন ভেজে নিব। ভেজে তারপর আমি মধ্যে এই যে অ্যাড করে দিচ্ছি। আমার নেহারিটা একদম কমপ্লিট। সত্যিই খেতে খুব বেশি অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই রান্না করবেন আর ট্রাই করে আমাকে জানাবেন। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আর নেহারির সাথে সাথে কালারটাও দেখেন কত বেশি সুন্দর হয়েছে দেখতে, আর খুব বেশি ঘন হয়েছে নেহারি।